হেমন্তগঞ্জের রাস্তা না ভাই, এই রাস্তাটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, রাস্তাটা হলো হেমন্তগঞ্জের।
আচ্ছা
হ্যাঁ, শরতের শেষে যে হেমন্ত, এই হেমন্তগঞ্জের রাস্তা, যেখানে কালী নদীর তীরবর্তী একটা গ্রাম, খুব সৌন্দর্য, যার চতুর্পাশে সবুজের গাঢ় সমারোহ, মানুষের মনকে, ভ্রমণ পিপাসু মানুষকে, তোমাদের মতো সাংবাদিকদেরকে অনেক বেশি প্রাণচাঞ্চল্যকরতা ফিরে আয় দেওয়ার জন্য যে একটা মানে ভিউ দরকার বা দৃশ্য দরকার, সেই দৃষ্টিনন্দন দৃশ্যটা এখানে আছে।
জি, কি অসাধারণ। আরো যদি কোনো কমেন্ট যোগ করি আপনার
না, জয় গুরু, জয় গুরু।
এই রাস্তাগুলো ভাই কতদিন শুকনো থাকে, কতদিন পানি থাকে, একটু একটু যদি
ওই যে কথা আছে, বর্ষায় নাও হেমন্তে পাও, আবার কেউ বা বলে ছ মাস নাও ছ মাস পাও। ওই ছয় মাস পানির উপরে থাকে আর ছয় মাস পানির তলায় থাকে।
আচ্ছা
এটাই হাওরের অন্যতম বৈশিষ্ট্য। আরেকটা কথা যেটা বলতে হয়, আমি যেটা আমি সবসময় একটা কথা বলি, হাওরকে কখনোই আপনারা কেউ যদি দেখতে আসেন একবারে দেখবেন না। কক্সবাজার আপনি একবার দেখতে পারবেন, পৃথিবীর সব জায়গায় দেখতে পারবেন একবার, কিন্তু হাওরকে দেখতে হবে দুবার। কারণ ছ মাস হাওরের একটা রূপ থাকে, সেই রূপ পরিবর্তন করে বর্ষায় আরেকটা রূপ ধারণ করে। অতএব হাওরকে দু রূপে দেখতে হয়।
ভাই, আমি যদি আপনার এই দুইবারের সাথে আরো একবার যুক্ত করি, হাওরকে দেখতে হলে আপনার দেখতে হবে তিনবার। হ্যাঁ, শুকনা মৌসুমে দেখতে দেখতে পারে একটা মানুষ দুইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন যদি কেউ সবুজ সে পছন্দ করে, তাকে অবশ্যই তো সেটা চৈত্রের আগে ফাল্গুনের আগে আসতে হবে। আর যদি আর যদি কেউ সোনালী রংটা দেখতে চায় হাওরের, তাহলে তাকে এই বৈশাখের পরে আসতে, বৈশাখে আসতে হবে।
না
ব্যাপারটা এরকম না ভাই?
না, এরকম তো অবশ্যই, কারণ তোমরা ডিজিটাল যুগের ইয়াং জেনারেশন, তোমরা তো এই পাতলাগুলি বাইর করে সৌন্দর্যটা এভাবেই বাইর করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওই দুইটা তো তিনটা করবে।
বর্ষায় যেখানে পানি আর পানি, শুকনো
বর্ষায় যেখানে দৃষ্টি সীমা অবধি অথই পান, অথই জলরাশি,
শুকনো সেখানে
শুকনোয় সেখানে বিস্তীর্ণ ঝোলা, বিস্তীর্ণ ভূমিতে সবুজের সমারোহ।
সবুজের সমারোহ। এখানকার মানুষের জীবনটাই কিন্তু ভাই বৈচিত্র্যময়, তাই না ভাই?
একদম একদম একদম।
আপনি তো নিয়মিত হাওরে থাকেন, নিয়মিত হাওরকে দেখেন, হাওরকে অবলোকন করেন, হাওরকে সবার সামনে উপস্থাপন করেন।
সেটা আবার সাধ্য মতো, তোমাদের মতো পারি না, তবে চেষ্টা করি। হাওরের সৌন্দর্য, হাওর আমার ঐতিহ্য, হাওর আমার অহংকার। হাওর।
আমার গর্ব। এই হাওরের যে প্রকৃতি গতিবিধি, এই হাওরের সৌন্দর্য এবং সুস্বাস্থ্যতা, আমি বলতে পারি এক কথা যদি অন্যভাবে বলি, এটা বাংলার কাশ্মীর।
বাংলার কাশ্মীর।
এটাকে আমি অন্যভাবে বলবো বাংলার কাশ্মীর, কারণ এখানে যে চমৎকার মানে সবুজের সমারোহ, যে চমৎকার রূপালী জলের বিস্তীর্ণ হাওর, এখানে তো প্রকৃতির অপূর্ব মেলবন্ধন। এখানে কৃত্রিমতা নেই, তারপর কি বলে এটাকে, এই কোন ধরনের পরিবেশ দূষণ বা মানুষের অস্বাস্থ্যকর পরিবেশ, এইটা তো হাওরে আশা করা যায় না, তাই না?
জি জি।
এর সমস্ত বিপরীতটাই হাওরে আছে, সৌন্দর্য, সুস্বাস্থ্য। এজন্য
হাওরকে আপনি যেমন বাংলার কাশ্মীর বলে বলেন, আবার অনেকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে সেটাকে গরিবের নিউজিল্যান্ডও বলে।
হ্যাঁ এটাও বলে। আবার যেমন আমি অষ্টগ্রামকে বলি ভাটির রানী, হ্যাঁ ভাটির রানী।
হ্যাঁ।
আবার ইদানিং যেটা শুরু হয়েছে, ইতনাকে বলা হয় বাটির কন্যা, ভাটি তনয়া।
আচ্ছা আচ্ছা।
তবে এখানে যারাই জনপ্রতিনিধি যখনই হবে, তারা যদি সৃজনশীল মানসিকতা নিয়ে এবং এক কথা যদি বলি সৃজনশীল মানসিকতা নিয়ে সৃষ্টিশীল মানুষের সাথে সংস্পর্শ রেখে যদি হাওরকে সাজায়, তাহলে হাওর হবে সত্যি সত্যি বাংলার কাশ্মীর। এটা বলার কোনো অবকাশ থাকে না।
ভাই আর আরেকটা বিষয়, আরেকটা বিষয় যদি আমরা উপস্থাপন করি, যেমন এই যে ধুলাবালুর যে ব্যাপারটা, হাওরের ধুলায়ও কিন্তু খুব একটা বিষাক্ততা নাই, কারণ শহরের ধুলাবালু কিন্তু ড্রেন থেকে উঠা ধুলাবালু, যে ময়লা রাখা হয় ওখান থেকে ধুলাবালু ছড়ায়। তো হাওরের ধুলাবালুর মধ্যে বিষাক্ততার পরিমাণটা শহরের চেয়ে কম না ভাই?
হাওরে অবশ্যই কম হবে, তবে তারা মানে বিশেষজ্ঞরা ভালো বলতে পারবে। তবে আরেকটা বিষয় অনস্বীকার্য যে হাওরের মেটু পথ, গ্রামের মেটু পথ হাওরের ঐতিহ্য।
ভাই, আমরা যে রাস্তায় যাচ্ছি ভাই, এই রাস্তাটা কোথায়, কোন জায়গা থেকে যায়, কোন জায়গা?
এটা একদম মিঠামইন জিরো পয়েন্ট থেকে নেমে ঘাগরা বাজার হয়ে তারপরে ঘাগরার যে ঐতিহ্যবাহী দরগা, মালিকের দরগার ডান পাশ ধরে বা পূর্ব দিক ধরে আহ গেওয়ার জোড়ের বাজারের পাশ দিয়া কাঞ্চনপুরের দক্ষিণ অঞ্চল দিয়ে চলে আসা।
ভাই প্রকৃতপক্ষে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ কিন্তু এগুলাই, এইটাই।
এটাকে এটাই গ্রাম ছাড়া হয় হাওরের পথ।
হাওরের কি অবস্থা, কেমন লাগে ভাই? আপনারা তো হাওরের, আমরা হাওরের, হাওরও আপনাদের। হেমন্তগঞ্জ আর কতক্ষণ দূরে ভাই, কতটুকু দূরে ভাই?
আর বেশি দূর না, হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে। একটু কাঁচা রাস্তা, তারপরে আবার ইট বিছানো এই গাছ।